দুই হাজার তেরো সালে সিংগাইরের গোবিন্দল এলাকায় চারজনকে গুলি করে হত্যার ঘটনায় দায়ের হওয়া মামলায় সাবেক এমপি ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগমের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার বাইশ মে মানিকগঞ্জের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। শুনানি শেষে আদালত তার ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তাকে আদালতে আনা হয়। শুনানিতে তার পক্ষে আইনজীবী হিসেবে উপস্থিত ছিলেন খোরশেদ আলম ও জাহিদ খান উজ্জ্বল। এর আগে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত চার দিনের রিমান্ড শেষে তাকে কারাগারে পাঠিয়েছিলেন। মমতাজ বেগম দুই হাজার আট সালে আওয়ামী লীগের মনোনয়নে সংরক্ষিত নারী আসন থেকে প্রথমবার জাতীয় সংসদে নির্বাচিত হন। পরে দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে মানিকগঞ্জ দুই আসন থেকে এমপি নির্বাচিত হন। তবে দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে তিনি দলীয় বিদ্রোহী প্রার্থী জাহিদ আহমেদ টুলুর কাছে পরাজিত হন। বর্তমানে তিনি সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন। তার বিরুদ্ধে পরিবহন, চাঁদাবাজি, টেন্ডার নিয়ন্ত্রণ, চাকরি বাণিজ্য সহ বিভিন্ন অভিযোগে একাধিক মামলা রয়েছে মানিকগঞ্জ ও ঢাকার বিভিন্ন থানায়। এছাড়া এমপি থাকা অবস্থায় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে নিয়ে বিতর্কিত মন্তব্য ও সংসদ অধিবেশনে গান গেয়ে আলোচনায় আসেন তিনি। এদিকে আদালত চত্বর ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শতাধিক বিক্ষুব্ধ জনতা মমতাজের ফাঁসির দাবিতে বিক্ষোভ শুরু করে। তারা ডিম ও জুতা ছুড়ে প্রতিবাদ জানায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। মানিকগঞ্জ জেলা পুলিশের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা জানিয়েছেন, মামলার তদন্তের সাথে রিমান্ড চেয়ে আবেদন করা হলে আদালত ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।